আমি তোমার সংসার আর করবো না। তুমি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কাছে যার কাছে ফোন দাও কোনো লাভ নেই।
আরে আমি তো শান্তারে ফোন দিচ্ছি।
কেন তুমি শান্তারে ফোন দিচ্ছ কেন?
কারণ আমি ওরে কথা দিছি, তুমি চলে গেলি আমি ওরে বিয়ে করব। আমি কি একা একা থাকবো নাকি? শোনা, তুমি যদি হেলমেট হইতে তাহলে তোমাকে আমি মাথায় করে রাখতাম।
আর যদি জাঙ্গিয়া হতাম? তুমি থাকো, যাচ্ছি আমি।
কোথায় যাচ্ছ?
জাহান নামে যাচ্ছি।
নামাজ রোজা ঠিকঠাক মতো করো না, জাহান্নামেই তো যাবা। হে আল্লাহ, আল্লাহ তুমি আমারে উঠায় নাও।
আল্লাহ তুমি আমারও উঠায় নাও।
তোমারে উঠায় নিব কি জন্যে?
আমি তোমার সাথে থাকতে চাই তাই।
তাইলে আর আমার ময়রা লাভ কি? আচ্ছা জান, আমি তো মানুষটা এতটাও খারাপ না, তবে মানুষ আমারে খারাপ বলে কে?
আরে তুমি এটাও জানো না, কারণ তোমার পকেটে তো টাকা নাই। সোনা তুমি আমার ভুলে যাও, কারণ আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে।
চলে যেহেতু যাবাই, আমার শেষ একটা রিকোয়েস্ট রাখতে পারবা?
কি রিকোয়েস্ট বলো, আমি রাখার চেষ্টা করব।
তোমার বান্ধবী শান্তার নাম্বারটা দিয়ে যাও। ওরে আল্লাহ গো, কি যে পেট ব্যথা করছে আমার।
যাও আর একটু না খেয়ে খালি পেটে বেশি বেশি থাকো গা।
ও এই জন্যই তো কই দুই দিন পর পর তোমার মাথা ব্যথা করে কেন? বন্ধু, আমার কি মনে হয় জানিস, মেয়ে মানুষের বুঝানো আর কচুর পাতায় মুতা একই কথা। কে বন্ধু? দেখ, তুই কচুর পাতার উপরে যতই মুতিস মুত কিন্তু থাকবো না, ঠিক সেই রকম মেয়ে মানুষের তুই যতই বুঝাস বুঝ কিন্তু আসবো না।
আচ্ছা বন্ধু, আমার একটা কথা বল দিনি, মেয়ে মানুষের পেটে কথা থাকে না কেন?
আরে তুই এইটাও জানিস না, বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে মেয়ে মানুষের গলার ভিতরে কোনো শাটার নেই, এই জন্যই তাদের পেটে কথা পড়ার সাথে সাথে বেরিয়ে আসে পকাত করে। বিয়ের পরে আমি বউকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে আমার শ্বশুর মশাই এসে বলবে, আব্বা তুমি আমার বাকি মেয়েগুলো নিয়ে নাও।
সকাল থেকে যে আমি মাথা ব্যথার জ্বালা নড়তে পারছি না, তুমি কোথায় গেছিলা?
আমি তো তোমার জন্য ওষুধ আনতে গেছিলাম।
তুই ওষুধ আনতে গেলি কেন? আমার জন্য একটা শাড়ি আনতে পারলি না? আচ্ছা তুই আমারে ভালোবাসিস? তুই আমার বিয়ে করবি?
আমিও তো তোরে ভালোবাসি, কিন্তু আমার তো ঘরে একটা না দুটো না তিনটে বউ আছে।
আল্লাহ, এর কাছে তিনটা বউ আছে, তার মানে এ মেলা টাকার মালিক। শোনা, বিয়ে করার জন্য আমি রাজি। আচ্ছা শীতকালে এত বেশি বিয়ে হয় কেন?
শীতকাল হচ্ছে রোমান্টিক কাল, এই জন্য।
তো তোমাকে তো কখনো আমি রোমান্টিক হতে দেখলাম না।
কেমনে রোমান্টিক হব? তুই তো শীতের দিনে একদিনও গোসল করস না, তোর গা দিয়ে যে গন্ধ, ওই গন্ধে মরা মানুষে ওইটা দৌড় মারবে।
কিরে বন্ধু, তুই দিন দিন শুকায় যাচ্ছিস কেন? চোখ মুখ সব গর্তের মধ্যে চলে যাচ্ছে।
আমার তো গার্লফ্রেন্ড নাই রে, শ্যাম্পু লাগে।
কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি?
হ্যাঁ, আমার মন খারাপ।
কেন, কি হয়েছে?
ভাবছি তোমার সাথে ব্রেকআপ করে নিব।
কিন্তু কেন?
যেমন কাশি বেশি দিন হইলে টিবি হয়ে যায়, আর গার্লফ্রেন্ড বেশি দিন রাখলে বউ হয়ে যায়।
আচ্ছা, বিয়ের পরে যখন আমাকে তোমার বাসায় নিয়ে আসছিলা তখন কি ভাবছিলা?
আরে ধ্যাত, কি নিয়ে আসলাম আমি এইটা, এটা কি আর ফেরত নেবে? আচ্ছা, আমি যদি তোমাকে I love you বলি তাহলে কি তুমি আমাকে উল্টা বলবা?
হ্যাঁ, বলবো।
I love you.
উল্টা।
এই বান্ধবী, তুই কি বিকালে ফিরে আসিস?
হ্যাঁ, কিন্তু কেন?
না, তোরে নিয়ে একটু চা খেতে যেতাম।
এই, আমি তো বিকালে ডাক্তারের কাছে যাব রে।
একটা কাজ কর, ডাক্তারের ফোন করে বল তুই অসুস্থ, আসতে পারবি না।